আমরা আজকে থেকে শুরু করেছি, চট্টগ্রাম প্রেস ক্লাবে কোনো অপশক্তি থাকতে পারবে না। বাংলাদেশ সংবাদ সংস্থা একটি সরকারি সংস্থা। এই সংস্থার চট্টগ্রাম বিভাগের যিনি দায়িত্ব নিয়েছেন একজন অসম্ভব যোগ্য ব্যক্তিত্ব।
সংবাদপত্র মিডিয়াকে মা*ফি*য়া ফ্যা*সি*বা*দী*দে*র কবল থেকে রক্ষা করে নতুন প্রজন্মের হাতে তুলে দেয়া প্রয়োজন। চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নওয়াজ বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসসের চট্টগ্রাম ব্যুরো প্রধান মনোনীত হওয়ায় চট্টবাণী পত্রিকার উদ্যোগে সংবর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান অদ্য 20শে ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন চট্টবাণী সম্পাদক ও প্রকাশক মাই টিভির চট্টগ্রাম bureau chief Alhaj Nurul Kabir. International media পরিচালক সাংবাদিক মুনির চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠিত সভায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দি ডেইলি পিপলস ভিউ সম্পাদক ও প্রকাশক Commonwealth Journalist Association CJA Bangladesh Chapter Secretary General Osman Gani Mansur. প্রধান অতিথি ছিলেন বিশ্ব প্রেস কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য বীর মুক্তিযোদ্ধা মইনুদ্দিন কাদেরী শওকত। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ এডিটর ফোরামের সভাপতি, দৈনিক আমাদের বাংলা ও দৈনিক আমাদের চট্টগ্রামের সম্পাদক ও প্রকাশক জাতীয় প্রেস ক্লাব সদস্য মিজানুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন আমার দেশের আবাসিক সম্পাদক ও চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি। অবিভক্ত সাতকানিয়ায় স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলনকারী সাবেক ছাত্রনেতা, নাগরিক ঐক্যর প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল মাবুদ। লন্ডন থেকে অনলাইনে যুক্ত হন চ্যানেল এস এর head of news Milton Rahman. আলোচনায় অংশ নেন এবি পার্টির কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট গোলাম ফারুক, সীতাকুণ্ড প্রেস ক্লাবের সাবেক সভাপতি আফম বোরহান, মানবাধিকার নেতা অ্যাডভোকেট আব্দুল গফুর তালুকদার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জোবায়ের আলম মানিক, দৈনিক ভোরের ডাক চট্টগ্রাম ব্যুরো প্রধান কিরণ শর্মা, এসডিজি ইউথ ফোরামের সভাপতি নোমান উল্লাহ বাহার, মানবাধিকার নেত্রী ফারহানা আফরোজা খানম, চট্টবাণী নির্বাহী সম্পাদক এসডি জীবন, চট্টগ্রাম ভয়েসের সম্পাদক শেখ ফরমান উল্লাহ চৌধুরী, কর্ণফুলী সংবাদের সম্পাদক এম এ তাওহিদ, লাভ বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সভাপতি আবদুল্লাহ মজুমদার, কর্ণফুলী ও আনোয়ারা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি এমডি এস রাজু প্রমুখ। সভায় বক্তারা বলেন, সংবাদপত্র মিডিয়াকে মা*ফি*য়া ফ্যা*সি*বা*দী*দে*র কবল থেকে রক্ষা করে নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া প্রয়োজন।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রত্যাশার আলোকে গণমাধ্যমের সক্ষমতা বৃদ্ধি, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার বিকাশে সকল মহলকে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠান শেষে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় ছয় গুণীজন যথাক্রমে দি ডেইলি পিপলস ভিউ সম্পাদক ও প্রকাশক ওসমান গনি মনসুর, বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য প্রবীণ সাংবাদিক নেতা বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত, সাংবাদিক ও সম্পাদকের অধিকার আদায়ে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ এডিটর ফোরামের সভাপতি মিজানুর রহমান চৌধুরী, স্বাধীনতা যুদ্ধে বিশেষ অবদানের জন্য অভিভুক্ত সাতকানিয়ায় স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলনকারী বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল মাবুদ, প্রবাসী সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য ইন্টারন্যাশনাল মিডিয়া পরিচালক লন্ডন প্রবাসী সাংবাদিক মনির চৌধুরীকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।